নির্বাচিত রাষ্ট্রপতিকে অপহরণ, বেপরোয়া বোমা বর্ষণ, আমেরিকার একতরফা আগ্রাসন, স্বাধীন সার্বভৌম ভেনেজুয়েলায় সামরিক হামলা এবং রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর অপসারণকে একমাত্র এভাবেই বর্ণনা করা যায়। এটি আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘন, একটি চরম অন্যায় এবং অবৈধ পদক্ষেপ। এমনকি নিউ ইয়র্ক টাইমস পত্রিকার সম্পাদক মণ্ডলী পর্যন্ত ভেনেজুয়েলায় যুদ্ধবাজ ট্রাম্পের এই আগ্রাসনকে অবৈধ ও নির্বোধের মতো কাজ বলে উল্লেখ করেছেন। টাইমসের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। গত কয়েক মাস ধরে রাষ্ট্রপতি ট্রাম্প ভেনেজুয়েলাকে ঘিরে ক্যারিবীয় এলাকায় বিশাল সামরিক বাহিনী মোতায়েন করেছেন। এতদিন তিনি ওই বাহিনীকে ব্যবহার করেছেন মাদক পাচার রোধের অজুহাতে ছোট নৌযানে অবৈধ হামলা চালানোর জন্য। এটি শুধু ভেনেজুয়েলার বিরুদ্ধে একটি রাষ্ট্রীয় সন্ত্রাসী নয়, একই সঙ্গে সেই সব দেশের জন্য একটা হুঁশিয়ারিও যারা ট্রাম্প ডক্ট্রিনের কাছে মাথা নোয়াতে নারাজ। মাদক পাচার তো অজুহাত মাত্র, বরং এর সঙ্গে সম্পর্ক রয়েছে ভেনেজুয়েলার মাটির নিচে অফুরন্ত তেলের ভান্ডার আর সোনা, হিরে, তামা, নিকেলের মতো মহার্ঘ খনিজ সম্পদের। আমেরিকার অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বিরুদ্ধে যে অভিযোগপত্র প্রকাশ করেছেন তা থেকেও অভিযানের প্রহসনমূলক দিকগুলি স্পষ্ট হয়ে গিয়েছে। বন্ডির দেওয়া তথ্য অনুসারে যেসব অভিযোগে নিকোলা মাদুরোর বিরুদ্ধে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্ট কোর্টে অভিযোগ গঠন করা হয়েছে তার মধ্যে রয়েছে মাদক সন্ত্রাস ও কোকেন আমদানির ষড়যন্ত্র, মেশিনগান ও বিধ্বংসী ডিভাইস রাখা ইত্যাদি। আমেরিকায় কোকেন ও ফেন্টানিল পাচার নিয়ে মাদুরোকে যেভাবে দায়ী করা হয়েছে বাস্তবতার সঙ্গে তা সামঞ্জস্যপূর্ণ নয়। ভেনেজুয়েলা কোকেন উৎপাদনকারী দেশ নয়। কোকেন মূলত কলম্বিয়া, পেরু ও বলিভিয়ায় উৎপাদিত হয়। ভেনেজুয়েলা অতীতে সীমিত পরিসরে একটা ট্রানজিট দেশ হিসেবে ব্যবহৃত হলেও আমেরিকায় কোকেন পাচারের প্রধান রুট মেক্সিকো ও মধ্য আমেরিকা। আমেরিকায় ফেন্টানিল সংকটের সঙ্গে ভেনেজুয়েলার কোনো যোগসূত্রই নেই। এই সিনথেটিক মাদকের উৎপাদন ও পাচার মূলত চীন থেকে আসা কেমিক্যাল উপাদান এবং মেক্সিকান কার্টেলগুলির মাধ্যমে পরিচালিত হয়।
রাষ্ট্রসংঘ ও মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার প্রতিবেদনগুলিতেও ভেনেজুয়েলাকে ফেন্টানিলের উৎস বা বড় কোনো পাচার কেন্দ্র হিসেবে কখনো চিহ্নিত করা হয়নি। অন্যদিকে মেশিনগান রাখার দায়ে প্রেসিডেন্ট মাদুরোর বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়টি হাস্যকর। মাদুরো একটি সার্বভৌম রাষ্ট্রের প্রেসিডেন্ট এবং তার দেশের একটি নিয়মিত সামরিক বাহিনী রয়েছে। ভেনেজুয়েলার ভূখণ্ডে তার অস্ত্র বহন করা আমেরিকা বা ভেনেজুয়েলার কোনো আইনেরই লঙ্ঘন নয়, বরং মাদুরোকে আটক করা মার্কিন বিশেষ বাহিনীর সদস্যরা যে মেশিনগান ও বিধ্বংসী অস্ত্রপাতি নিয়ে ভেনেজুয়েলায় ঢুকেছিলেন সেটা ছিল আন্তর্জাতিক স্তরের অপরাধ। অথচ সাম্রাজ্যবাদী যুক্তি অনুযায়ী সেটা কোনো অপরাধ নয়। অপরাধ হলো স্বাধীন দেশের প্রেসিডেন্টের কাছে মেশিন গান থাকা। ইরাকে হামলার যুক্তি হিসেবে আমেরিকা সাদ্দামের কাছে গণবিধ্বংসী রাসায়নিক ও জীবাণু অস্ত্র ইত্যাদি থাকার অজুহাত দিয়েছিল। মাদুরোর ক্ষেত্রে অত দূর যাওয়ারও প্রয়োজন মনে করেনি, স্রেফ মেশিন গান রাখার দায় দেওয়াই যথেষ্ট মনে করেছে। মেশিন গান সংক্রান্ত এই হাস্যকর অভিযোগ গোটা অভিযানের প্রহসনমূলক দিকটিকেই স্পষ্ট করে তোলে। যে দেশে প্রতি সপ্তাহেই একাধিক বন্দুক হামলার ঘটনা ঘটে এবং যেখানে অস্ত্রপাতি খোলাখুলিভাবে কেনা বেচা হয়, যে দেশ সারা দুনিয়ার কাছে অস্ত্র বিক্রি করে, সেই দেশ অস্ত্রের জোরে আরেকটি স্বাধীন রাষ্ট্রে আগ্রাসন চালিয়ে তাদের নেতাকে অপহরণ করেছে এবং এখন অস্ত্র রাখার অভিযোগে তার বিচার করার চেষ্টা করছে। এর চেয়ে বড় প্রহসন আর কি হতে পারে? তবে ট্রাম্প প্রশাসন মাদুরোর বিরুদ্ধে প্রহসনমূলক বিচারের আয়োজন করলেও এই হামলার মূল উদ্দেশ্য যে তেল লুট করা, সেটা ডোনাল্ড ট্রাম্পের কথায় খোলাখুলিভাবেই উঠে এসেছে। ঘটনার পর ফ্লোরিডার মার আ লাগো বাসভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা সবচেয়ে বড় মার্কিন তেল কোম্পানিগুলিকে সেখানে পাঠাতে চলেছি। এই পরিকল্পনা শেষ পর্যন্ত সফল হলে তা হবে ট্রাম্পের পুনর্নির্বাচনে তেল কোম্পানিগুলি যে বিপুল অর্থ অনুদান দিয়েছিল তারই সরাসরি প্রতিদান। ট্রাম্পের দাবি ছিল, হয় মার্কিন তেল কোম্পানিগুলির জন্য ভেনেজুয়েলাকে ব্যবসার সুযোগ উন্মুক্ত করতে হবে, না হয় সামরিক হস্তক্ষেপের ঝুঁকি নিতে হবে। ইতিমধ্যে ট্রাম্প বলেছেন, তিনি চান ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ দেশটির তেল শিল্পে আমেরিকা ও বেসরকারি কোম্পানিগুলিকে পূর্ণ প্রবেশাধিকার দিক।
শেষ খবর, আমেরিকার কাছে দুশো কোটি ডলার সমমূল্যের অপরিশোধিত তেল রপ্তানি করতে ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছেছে কারাকাস। ট্রাম্প পাগল নন। অর্থনৈতিক নেতৃত্ব এবং বিশ্বের নেতৃত্বের জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের পুরানো অবস্থাকে বজায় রাখার চেষ্টা করছেন তিনি। ট্রাম্প যখন আমেরিকাকে ফের একবার মহান করার ডাক দিয়ে প্রচারের ঝড় তুলছেন, তখন তিনি আসলে চাইছেন মার্কিন সাম্রাজ্যবাদকে ফের একবার মহান করতে। ব্রিটিশ পত্রিকা দ্য ইকোনমিস্টের শিরোনাম নব্য মার্কিন সাম্রাজ্যবাদ, যেখানে পত্রিকাটি লিখেছে একশো বছরেরও বেশি সময়ের মধ্যে ট্রাম্প হলেন প্রথম রাষ্ট্রপতি যিনি এক নতুন মার্কিন ভূখণ্ডের ডাক দিয়েছেন, একেবারে মঙ্গল গ্রহ পর্যন্ত।
ফলো করুন Bartaman.